ইউরোপের দেশ হাঙ্গেরিতে প্রতি বছর অনেক স্টুডেন্ট আসে যারা হচ্ছে পড়াশোনার উদ্দেশ্যে আসে, কিন্তু এখানে অনেক বেশি টিউশন ফি হওয়ার কারণে অনেক স্টুডেন্ট হাঙ্গেরি থেকে ইতালি মুভ করে। আপনারা অনেকেই জেনে থাকবেন আমি ইতালিতে স্টাডি করার জন্য ইতালির বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে অনেকগুলো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো হাঙ্গেরি থেকে যারা ইতালিতে অলরেডি মুভ করেছেন এবং যারা এই সেশনে মানে 2026 এবং 27 সেশনে মুভ করতে চান তাদের জন্য আমি কিছু ডাটা দিতে চাই। সেটি হলো যে আপনারা সর্বপ্রথম হচ্ছে অ্যাডমিশনের জন্য আবেদন করতে হবে। অ্যাডমিশনের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ থেকেও স্টুডেন্ট যেভাবে আসে ঠিক সেম রিকোয়ারমেন্টগুলো, অর্থাৎ আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান, সিভি, পাসপোর্ট, এরপর ছবি, ইমেল আইডি দিয়ে আপনারা হচ্ছে আবেদন করবেন। আপনারা যখন অফার লেটারটি আসবে তখন আপনারা সিমিয়া করতে হবে। আর এই সিমিয়া করার পর হচ্ছে আপনারা প্রি এনরোলমেন্ট করবেন। প্রি এনরোলমেন্ট করে আপনাদের ভিসা কার্যক্রমটা আপনারা শুরু করবেন। অর্থাৎ হাঙ্গেরিতে অবস্থিত ইতালিয়ান এম্বাসি বুদাপেস্টে রয়েছে, আপনারা সেখানে আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। সেটার জন্য আপনাদেরকে অবশ্যই 7000 ইউরো আপনাদের হাঙ্গেরিয়ান অ্যাকাউন্টে দেখাইতে হবে। অনেকেই বাংলাদেশ থেকে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আসেন যেটা হাঙ্গেরিতে অবস্থিত ইতালিয়ান এম্বাসি অ্যাকসেপ্ট করতে চায় না। অর্থাৎ তারা চায় আপনারা যে দেশে আছেন সেই দেশের অ্যাকাউন্টে ইউরো দেখাইতে হবে। সুতরাং আপনারা 7000 প্লাস ইউরোটা দেখাবেন, দেখানোর পর আপনার ভিসা আবেদনটা দিবেন, সাথে হোটেল বুকিং একটি দিবেন। মনে রাখবেন হোটেল বুকিং অবশ্যই আপনি যে ভার্সিটি যাচ্ছেন তার 20 কিলোমিটার এরিয়ার মধ্যে যেন হয়, তা না হলে তারা সন্দেহ করবে, ভিসা প্রসেসটা লেট হবে এবং ওখানে খুব কম খরচ। সব মিলিয়ে আপনি হাঙ্গেরি থেকে যদি ইতালি আসেন আপনার 700 থেকে 1000 ইউরো ম্যাক্সিমাম খরচ হবে। সুতরাং যারা হাঙ্গেরি থেকে ইতালি আসতে চান তারা এখনই আবেদন করেন। আবেদন করে আপনাদের পরবর্তী কাজগুলো আরও সহজ করেন এবং ইতালিতে যে সুযোগ সুবিধা রয়েছে, স্কলারশিপ সুবিধা এবং জবের যে অপরচুনিটিগুলো রয়েছে এবং পিআর পাওয়ার যে অপরচুনিটি রয়েছে সেটি গ্র্যাব করার চেষ্টা করুন। ধন্যবাদ।